সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই যে
আজকে নিয়ে আসলাম আমাদের পাশের বাসার পেঁপে গাছ নিয়ে।
পেঁপে গাছের ভিডিও নিয়ে আসছি। কিরে বিল্লা কোথেকে আসলা? বিল্লা আসছে। তো পেঁপে গাছগুলো পেঁপে ধরেছে, কাঁচা কাঁচা পেয়ারা, এখন পেয়ারা বলে কাঁচা কাঁচা পেঁপে এখনো পাকেনি, এখানেও পেঁপে ধরছে আলহামদুলিল্লাহ।
এখানে বৃষ্টি হবে মনে হয়।
অনেক বৃষ্টি হবে, আকাশ ডাকতেছে।
হ্যাঁ, এই যে আমাদের বিল্লা,
তো এই বিল্লা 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 কোথায় জানি গিয়েছিল, যেন ময়লা ভরে গেছে।
চেহারা একটু ময়লা পড়ছে, কোথায় জানি গেছিল। বাই বাই বিল্লা।
তো পাশে পেঁপে গাছ দেখালাম আপনাদের, পেঁপেগুলো
ও এখনো মনে হয় ধরতেছে, ওই যে ফুল আসতেছে ওই যে ওখান থেকে।
হ্যাঁ পেঁপে ফুল আসতেছে, ফুল ধরতেছে। আমাদের পেঁপে গাছের অবস্থা বেহাল হয়ে আছে।
আর এখানে দেখা, আমি দেখাই দা, এখানেও পেঁপে হয়েছে, এখানে আবার ওখানে ফুল ছাড়তেছে যে এখান থেকে।
এখানে পেঁপে গাছ।
আর এখন এখানে দুটো গাছই দুটো গাছই ই আসছে, ফলন আসছে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এখানে বৃষ্টি পড়ছে।